খুনি হাসিনা গদিতে।
যুক্তরাষ্ট্রে বিক্ষোভ করেছে যুক্তরাষ্ট্র যুবদল। যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে এই বিক্ষোভ করা হয়। নিউ ইয়র্ক সিটির ডাইভার্সিটি প্লাজায় এই বিক্ষোভের আয়োজন করা হয়। বিপুল সংখ্যক যুবদল নেতাকর্মী এই বিক্ষোভে যোগ দেন।
খুনি হাসিনা জবাব দে।
এই সময় স্লোগানে স্লোগানে ডাইভার্সিটি প্লাজা প্রকম্পিত করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র যুবদলের সাবেক সভাপতি জাকির এইচ চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক আবু সাইদ আহমেদ, সহ আন্তর্জাতিক সম্পাদক ইলিয়াস খান, আমানত হোসেন আমান, শামীম মাহমুদ, রাহিমুল ইসলাম প্রিন্স, আল মামুন সবুজ, ওয়াহিদুজ্জামান নীলু, সোহাগ আফসার, মিজানুর রহমান মুরাদ, নূর হোসেন মিরাজ সহ অনেকেই। যুবদল নেতৃবৃন্দ বর্তমান সরকারের কঠোর সমালোচনা করে অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তি দাবি করেন। বিক্ষোভ সমাবেশে যুক্তরাষ্ট্রের যুবদলের সাবেক সভাপতি জাকির এইচ চৌধুরী ও সাধারণ সম্পাদক আবু সাইদ আহমেদ বক্তৃতা করেন।
বাংলাদেশের যুব সমাজের নয়নমণি, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ যুব সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে ওনার জামিন বাতিল করে ওনাকে কারাগারে প্রেরণ করেছে সরকারের ফরমাসি নির্দেশের মাধ্যমে। আমরা অনতিবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকু সহ বাংলাদেশের বিরোধী দলের সকল নেতাকর্মীদের যে ফরমাসি রায়ের মধ্যে দিয়ে যে কারাগারে প্রেরণ করে রেখেছে, রাজনৈতিক নির্যাতন জুলুম প্রত্যাহার করে অনতিবিলম্বে একটি জনগণের একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করার দাবি জানিয়ে
আমরা যুক্তরাষ্ট্র যুবদলের পক্ষ থেকে অবিলম্বে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সফল সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকুর অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি। গ্রেপ্তারে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তার মুক্তি দাবি করছি।
উল্লেখ্য, সম্প্রতি নিম্ন আদালতে জামিন চাইতে যান সুলতান সালাউদ্দিন টুকু। আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়ে দেন। টুকুকে কারাগারে পাঠানোর প্রতিবাদে ও তার মুক্তির দাবিতে বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেছে যুবদল।
জালো রে জালো।
জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিন মামলায় সাড়ে সাত বছরের সাজা দেয়া হয় যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে।
জেল জুলুম হুলিয়া।
S I T V, New York.
খুনি হাসিনা জবাব দে।